বাইরের লোকের কাছে কখনোই নিজের দুঃখের কথা শেয়ার না করা। যদি তুমি বাইরের লোকের কাছে কখনো নিজের দুঃখের কথা শেয়ার করে থাকো, তাহলে তারা তোমার সেই দুর্বলতার সুযোগ নিয়ে থাকে। কেউ ভালো কাজ করলে অবশ্যই প্রশংসা করো। ভালো কাজের প্রশংসা করতে কার্পণ্য করবে না। সর্বদা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। নিজের পার্সোনালিটি উন্নত করো। লোককে নিজের টাইম দিও না। নিজের কাজে এক্সপার্ট হও। কার্যকলাপে সবসময় এগিয়ে থাকো। একটা কথা মনে রাখবে যে মানুষের জন্য তুমি সবসময় অ্যাভেলেবেল থাকবে, সেই মানুষ কখনো তোমার মূল্য বুঝবে না। কাউকে এতটা গুরুত্ব দিও না যে সে তোমার মূল্যবান সময়ের মূল্যই না করে। নিজের মূল্য বোঝা আর নিজের প্রতি বিশ্বাস করো যে তুমি এই সংসারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। নিজের সম্পর্কে খারাপ ধারণাগুলো ইতিবাচক চিন্তা দিয়ে পরিবর্তন করো। নিজে ভালোভাবে করতে পারো এমন তিনটি কাজ বা বিষয়ের তালিকা তৈরি করো। এই ভালো বিষয়ের তালিকা পরবর্তী খারাপ পরিস্থিতিতে তোমার মনোবল ধরে রাখতে কাজ করবে। কোন কোন বিষয়গুলোতে তুমি ঠিক নও কিংবা যে বিষয়গুলো তোমার পক্ষে উপযুক্ত নয় বলে মনে করো, যেগুলো তোমার হীনমন্যতায় ভোগায়, তাদের একটা তালিকা বানিয়ে নাও। নিজের যত্ন নাও। আত্মবিশ্বাস বাড়াতে চাইলে কিন্তু নিজের শরীর ও মন ঠিকঠাক রাখা জরুরি। এজন্য খেতে হবে স্বাস্থ্যকর খাবার আর নিয়মিত ব্যায়াম করতে হবে। এগুলো তোমার মনের দিক থেকে ভালো রাখবে এবং তোমার ইতিবাচক মনোভাবকে উদ্দীপিত করবে। কোনো কিছুতে ভয় না পেয়ে সেটার মুখোমুখি হওয়ার চেষ্টা করো। পজিটিভ চিন্তা করো। তুমি কি অর্জন করতে চাও তা নিয়ে প্রতিদিন চিন্তা করো। নিজেকে প্রতিদিনের জন্য তৈরি করো এবং নিজের অগ্রগতি লিখে রাখো। একসঙ্গে অনেক বড় লক্ষ্য নির্ধারণ না করে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা এবং সে অনুযায়ী এগোনো, এটি তোমাকে চূড়ান্ত বা বড় লক্ষ্যটি পূরণে সাহায্য করবে। যে কোনো পুরনো স্মৃতি আমাদের ইমোশনগুলোকে বাড়িয়ে দেয়, তাই আগের বিভিন্ন সাফল্য মনে করো, আত্মবিশ্বাস বাড়বেই। মানসিক চাপ নিয়ন্ত্রণ। মানসিক চাপ নিজের আত্মবিশ্বাসের ওপর বাজে প্রভাব ফেলে, তাই চেষ্টা করো মানসিক চাপ নিয়ন্ত্রণ করার। এজন্য তুমি তোমার পছন্দের কাজগুলো করতে পারো। খেলাধুলা, ধ্যান, যোগাসন ইত্যাদি করার মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ করো।
যারা তোমার উৎসাহ দেয় তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখো, অন্যথায় যারা নিরুৎসাহ করে, অকারণে দোষ খুঁজে পায়, তাদের সঙ্গ যথাসম্ভব এড়িয়ে চলো। অন্যকে সাহায্য করো। আত্মবিশ্বাস বাড়ানোর আরেকটি উপায় হলো অন্যকে সাহায্য করা। যারা তাদের কাজ নিয়ে লড়াই করছে বা জীবনে কঠিন সময় পার করছে তাদের সাহায্য করতে পারো। নিজের লক্ষ্য, আশা, ইচ্ছা, পরিকল্পনা একটা কাগজে লিখে রাখো। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে জোরে জোরে এমনভাবে পড়ো যেন স্পষ্ট নিজে শুনতে পাও। ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।